Hare Krishna. Hello guys, R S lifestyle.
Welcome to our channel affordable
So আজকে আমরা আছি park street. পার্ক স্ট্রিটে এখানে যে
যেহেতু rathayatra, রথ তো হয়ে গেছে, তো আমরা এসেছি park street.
পার্ক স্ট্রিটের এখানে ইসকনের যে মেলা হয়, এখানে যে সাত দিন ব্যাপী যে দীর্ঘ যে প্রোগ্রামটা হয়, parkstreet একদম ময়দানে মাঠেই হয়। সেখানে আমরা এসেছি আজকে ছোট্ট করে ঘুরতে, তোমাদের দেখাতে, ভিডিও করতে, বিভিন্ন রকমের
আর তোমাদেরকে দেখাতেও যে এখানে প্রসাদ দেওয়া হয়, মানে কৃষ্ণ ঠাকুরের অনেক রকমের বাণী বলা হয়, ভগবত গীতা,
অনেক রকমের কি বাণী অনেক কিছু হয়। তো এইগুলো সব কিছু তোমাদেরকে দেখা দেখাবো, আর তোমরাও চলো আমাদের সঙ্গে, তোমাদের দেখাবো।
আর আমরা কি কি করছি সেগুলোও তোমাদেরকে দেখাবো।
এখানে সারা দিন, হ্যাঁ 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 অবশ্যই কুইজ প্রতিযোগিতা খেলবো, সব কিছুই হয়।
এখানে কুইজও হয়, কুইজ খেলবি তো?
আর এখানে প্রসাদ দেওয়া হয় সারা দিন, তোমরা যখনই আসবে তখনই প্রসাদ দেওয়া হবে।
স্পেশালি চারটের পর থেকে প্রসাদটা পাওয়া যায়, আর আগে এলে কুপন কাটতে হয়, যদি তার আগে তোমরা আসো।
হ্যাঁ, চারটের পর থেকে দেওয়া হয়, স্পেশালি khichuri প্রসাদ দেওয়া হয়, কুপন কেটে প্রসাদ নিতে হয়, ফ্রিতে দেওয়া হয়। তো সব কিছুই তোমাদের থেকে দেখাবো, তো আমাদের সঙ্গে চলো।
দেখতে থাকো।
না, মোটামুটি এরকম করে একটা ছবি তুলে নিলে হয়।
লোক যাতায়াত করবে না আইসক্রিম দোকানে।
আমরা আমরা ইসেটা তো দিয়ে দিতে পারতাম, আমার পয়সা দিয়ে। নিয়ে নিলাম এখানে দেখ, ওয়াও, এখানটা কি ভালো লাগছে। প্রশ্ন করুন, উত্তর পাবেন। ওই সেই ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে প্রশ্ন করা।
श्री राधा कृष्ण को देख पा रहे हैं। श्री राधा कृष्ण के जो युगल।
কল্কি অবতার এটা এখনো আবির্ভূত হয়নি, ঘোর কলিযুগে যখন অধর্ম নাশ করার জন্য আবির্ভূত হবে। তারপরে।
এটা আমি এখানে চলে।
সো গাইজ, আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ি ফিরছি।
আমরা সমস্ত কিছু দেখেছি, কুইজে কি পেয়েছি দেখিয়েছি,
সব কিছু দেখিয়ে দিয়েছি। তোমরা ভিডিওটা প্লিজ লাস্ট এন্ড অবধি দেখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ভুলো না।
কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
আজকের মতন টাটা।
টাটা।